হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমি চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটি আমি এখান থেকে শুরু করলাম। দেখুন, সকালে আমরা দশটার দিকে কাঁথি বেরিয়েছি। কেন গেলাম কাঁথি, তার জন্য পুরো ব্লগটি দেখতে থাকুন। আমরা যাচ্ছি নিউবর্ন বেবিকে দেখতে। নতুন জন্ম করেছে কালকে, ওই জন্য ওকে দেখতে যাচ্ছি। ও কে আমি একটু পরে জানাচ্ছি। প্রথমে দেখুন, আমরা বাজার কলকাতায় চলে এলাম। বাজার কলকাতা থেকে বাচ্চার জন্য ড্রেস কিনবো, তাই এখানে আমরা এবার ভিতরে ঢুকে যাব। আর পরপর অনেক কাজও আছে, কি কি কাজ আমি বলছি আপনারা প্রথম থেকে দেখতে থাকুন। এই দেখুন, আমরা এবার দোতলায় কিডস সেকশন আছে, আমরা উপরে চলে যাচ্ছি। বাচ্চা কালকে হয়েছে, আজকে মাত্র দুদিন। আর বাচ্চার মুখ আমি দেখাবো ব্লগে, এই ব্লগের মধ্যেই আমি দেখাবো, আপনারা দেখতে থাকুন। আমি এখানে আমি আর সারা উঠে যাচ্ছি, আরিশও ছিল। আমরা চলে এলাম দেখুন কিডস সেকশনে। এখান থেকে এখানকার অনেক ব্লগ করেছি, আপনারা নিশ্চয়ই আগের ব্লগগুলিতেও দেখেছেন। আর প্রতিবারই আসি, এখানকার ড্রেস পুরো চেঞ্জ করে দেয়, আমি কিছু বুঝতেই পারি না। এখানে দেখুন আরিশ খেলে যাচ্ছে, এপাশ থেকে ওপাশে ঘুরে যাচ্ছে, নেচে যাচ্ছে, সাথে দু ভাই বোন নাচছে, ওদের অনেক খুশি এখানে। আমি ড্রেস চয়েস করে নিয়েছি, দেখুন এই ড্রেসটা চয়েস করেছি, আর একটা এই ড্রেস, এই দুটো ড্রেসই আমি চয়েস করেছি, এই দুটো ড্রেসই নিয়ে নেব। এই দেখুন, এই কেমন হয়েছে আপনারা জানাবেন। ও কেমন কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে দেখুন, হাই করে দিল, ও ক্যামেরা দেখে হাই করে দিচ্ছে, টাটা করে দিল। এবার দেখুন আমি সারাকে দুটো ধরিয়ে দিয়েছি, ও দুটো নিয়ে এবার ঘুরছে। আমি বলছি এই দুটো ড্রেস চয়েস করলাম, ও বলছে ভালো হয়েছে। এবার ও নিয়ে নিচে চলে যাচ্ছিলো, ওনার লোকটা বললেন যে না, ওইগুলো যে হ্যাঙ্গার আছে ও হ্যাঙ্গারগুলো ওরা নিয়ে নেবেন, দিয়ে এইখান থেকে ওরা দিয়ে দিবেন ওগুলো খুলে। এই দেখুন, এই দুটোই নিয়েছি। এখানে উনি দাঁড় করিয়ে নিয়েছেন, ওইগুলো ওই হ্যাঙ্গারগুলো খুলে ওরা দিয়ে দিবেন।
আমি ওই অরেঞ্জ কালারের দামটা জিজ্ঞেস করছিলাম, ওর আমি ভিতরের স্লিপটা দেখতে পাইনি, ওই জন্য জিজ্ঞেস করছিলাম। দিয়ে উনি বললেন ওটা কত। এরপরে উনি খুলে দিচ্ছেন, আমরা এপাশে দাঁড়িয়ে আছি। আর সারার এইখান থেকে অনেক ড্রেসই এইখান থেকে নিয়ে গেছি। এখানকার ড্রেসগুলো খুব ভালোও লাগে দেখতে, আর নতুন ডিজাইনেরও পাওয়া যায়। এখানে উনি হ্যাঙ্গারগুলো খুলে দিচ্ছেন। এরপর আমরা নিচে চলে এলাম। ওর পাপা ছেড়ে দিয়ে চলে গেছিলো। তারপরে আমার শাশুড়ি মাকে ডাক্তার দেখানো হবে, ওই জন্য ও ওখানে আছেন। জিল আমার ভাগনাকে ও পাঠিয়ে দিয়েছিল। এই তো জিল চলে এলো আমাদের নিতে। সারা জিলকে দেখে ওর মোবাইল টেনে নিল। এরপর আমি চলে গেলাম কাউন্টারে বিলিং করতে। এখানে এপাশে ওপাশে সব জায়গায় ভিড়। এপাশে আরিস খেলে যাচ্ছে, জিল তাকে লক্ষ্য রেখেছে, ও ওপাশে এপাশ থেকে ওপাশ খেলে যাচ্ছে। এবার আমি চলে এলাম বিল সেকশনে। এখানে আমার বিল হচ্ছে। এখানে উনি রিটার্ন দিয়ে দিলেন। এবার আমি নিয়ে নেব। এখানে কিন্তু পলি নিলে আলাদা টাকা নেয়। পলি নিতে গেছি তিন টাকা নেবে, কিন্তু তিন টাকা নেই, ওই জন্য আমি আমার ব্যাগে নিয়ে নিলাম। পাঁচ টাকাও নেবে না, তিন টাকা নেবে, খুচরোও দেবে না। তারপর আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। সারা এখানে বলছে মাম্মা কত বড় বিল, ও দেখাচ্ছে। এবার আমরা বাইকের দিকে চলে গেলাম। এবার চলে এলাম আমার শাশুড়ি মায়ের ডাক্তারের কাছে। এখানে দেখুন। তারপরে চলে এলাম বাচ্চাকে দেখতে নার্সিংহোম। তারা উঠে যাচ্ছে উপরে। আপনারা বাচ্চাকে দেখুন, দুদিনের বাচ্চা, ছেলে না মেয়ে আমি বলছি, আপনারা দেখতে থাকুন। এখানে সারা ছোট কিউট বেবিকে নিয়ে বসে আছে, দেখুন দুদিনের বেবিকে ও কোলে নিবে। এ দেখুন।
এবার আপনারা ভাবছেন ও কে? ও হলো আমার যে বৌদি, বৌদির দাদার মেয়ে হয়েছে। কি কিউট না, সবাই মাশাআল্লাহ বলে দেবেন। এবার আমরা নিচে নেমে গেলাম। দেখুন যাওয়ার সময় এত বৃষ্টি হচ্ছে, পুরো ভিজে বাড়ি পৌঁছেছি।
ভিজে বাড়ি গেছি।
আর দেখুন এখানে আমরা খেতেও বসে গেছি, এত খিদে পেয়েছিল। এখানে আছে আজকে ইলিশ মাছ এসেছিলো, ইলিশ মাছ বেগুন দিয়ে হয়েছিল, আর ডাল চালতা টক হয়েছিল। আজকে দুপুরে আমি রান্না করিনি, মা আর ছোটো যা করেছিল। দেখুন বিকালে সাড়ে চারটার দিকে বৃষ্টি পড়ছে, একদম অন্ধকার করে দিয়েছে। কত বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে। বৃষ্টির সাথে গরম গরম চায়ের সাথে যদি এইরকম স্ন্যাক্স থাকে তাহলে জাস্ট জমে যায়। কি কে খাবে তো? এখানে আরিসও বসে আছে। কি খাচ্ছ বাপ্পা? তুমি খাচ্ছ? বসে খাও, বসে খাও, বসে খাও। হ্যাঁ বসে যাও, তুমি বসে যাও, বসে খাও। বাবু হয়ে বসো, বাবু হয়ে বসে যাও। হুম, সবাইকে বলে দাও গুড ইভিনিং ফ্রেন্ডস, বলে দাও। এপাশে বাবা, সোনা, এই বাবা।
মাম্মা।
মাম্মা এসো না বাবা, বলো good evening friends.
Good morning.
Morning না, evening. Good evening friends. Good বলো, গুড ইভিনিং। ইয়ে বাবা গে, তুমি কি খাচ্ছ গো? এইটা খাচ্ছে, খেয়ে নাও। টাটা করে দাও সবাই, টাটা। হ্যাঁ হ্যাঁ, টাটা করে দাও পাপা, টাটা করে দাও। বৃষ্টি পড়ছে, আর সেখানে জানালা লাগাতে গেছে, আর এ পাশে দেখুন সারা লাগাতে গেছে। হয়ে গেছে, ওটাও লাগিয়ে দাও, ওটাও লাগিয়ে দাও, তুমি ওটা লাগাও। দুজন এখানে জানলা লাগাচ্ছে। আমি আর সারাকে বললাম লাগিয়ে দিতে, ও চলে গেল। কত বৃষ্টি হচ্ছে দেখেছেন গাইস, অনেক বৃষ্টি হচ্ছে। আরে ওই যে উইন্ডোটা খুলো, ওই উইন্ডো খুলো, ওপেন করো, ওই উইন্ডো ওপেন করো, হ্যাঁ ওপেন করো, আরেকটু ওপেন করো, তুমি সরো। কত বৃষ্টি হচ্ছে দেখাই, সরে যাও। হ্যাঁ দেখুন গাইস কত বৃষ্টি হচ্ছে। আও এ বাবা, মুখটা দেখি, মুখটা দেখি।
সে বলছে আউ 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 আউ।
আচ্ছা এবার উইন্ডো ক্লোজ করে দাও, উইন্ডো ক্লোজ করে দাও। হ্যাঁ দেখিয়ে দিয়েছি, এবার ক্লোজ করে দাও। হ্যাঁ ভালো করে ক্লোজ করো। আর এই পাশে কোথায় ঢুকে গেছে দেখি। হয়ে গেছে, এবার পালিয়ে আসো,
আমি পড়া করছি, মা পড়া দিচ্ছি না।
টাটা করে দাও সবাই। এ পাশে। হ্যাঁ, আমার ব্লগগুলি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। আমার ব্লগ ভালো লাগলে সবাই বলে দাও লাইক করো, শেয়ার করো আর subscribe করো।
And subscribe.
দেখা হচ্ছে নেক্সট ব্লগে, Tata.
Tata.